তারপর আমি ফারিস্তা বানাচ্ছি।
কি করতেছো?
Face
হুম,
ফেসওয়াল।
হুম, একটা একটা আছে না, ওইটা ওকে দিছিল না, মামা খায়।
আচ্ছা আচ্ছা, দিয়ে দাও, তাড়াতাড়ি দিও, তাড়াতাড়ি দিয়ে দাও।
মামা ফারিস্তার মাথায় দিয়ে দিচ্ছি।
ওর
আর আম্মু, তোমার আম্মু দিয়ে দিচ্ছে না, শুয়ে থাকো, চোখ বন্ধ,
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মু দিয়ে দিচ্ছে, আমি ওর ফারিস্তা।
চোখ বন্ধ।
চোখ বন্ধ।
এটা কোনো কথা হলো ফারিস্তা?
তোরা আম্মু চুরি চুরি
দেখো আমার ফেসিয়াল করে দিচ্ছে যে, এই জন্য মাথায় নাকি ক্লিপ দেওয়া যায় না, এই জন্য আমার গেঞ্জিতে লাগিয়ে রাখছে।
বাবা না, ওইটা লাগাই,
উল্টা লাগাইছো?
তুমি ওইটা লাগাই।
আমি উল্টা লাগাইছি,
এটা তুমি এভাবে লাগাইছো কেন? তোমার আম্মু দিয়ে দিচ্ছ, তুমি এভাবে না, না কীভাবে আমি করে ধরো।
সমস্যা নেই। আরে লাগাইতে পারতেছি।
লাগাইতে পারবো
ওখান দিয়ে করো, ওইখান দিয়ে করো। আচ্ছা, ফেসিয়ালের জিনিস তো ওইদিকে।
কষ্ট।
ওই দিক থেকে করতেছে তো।
এটা তো ফেসিয়াল না, মাথায় করতেছে।
না, মাথার শ্যাম্পু করে দিচ্ছে, শ্যাম্পু করে দিচ্ছে, ফেসিয়ালও করে দেয়, শ্যাম্পু করে দেয়, দুইটা একসাথে।
হ্যাঁ।
এটা এটা আমার বাবা।
আচ্ছা দাও দাও।